Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির ভীষণ প্রিয় খাস্তা ডালপুরি। আর এই ডালপুরিটা একদম অন্যরকম পাঁচমিশালি ডালপুরি, ডালের খাস্তা ডালপুরির সঙ্গে আছে নতুন আলুর দম, মটর আলুর দম। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভাগে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক এই খাস্তা ডালপুরি কিভাবে তৈরি করেছি, সঙ্গে নিরামিষ আলুর দম, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর এই পুরি একটা খেলেই পেট অনেকটা ভর্তি থাকবে, একদম পুরো আগা থেকে গোড়া অবধি দারুণ টেস্টি। আপনারা দেখুন, বাড়িতে তৈরি করুন। আর নতুন আলু মটরশুঁটি থাকতে থাকতে এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে নিন, তারপর ফুরিয়ে গেলে আর পাবেন না, কারণ শীতকাল চলে গেলে আরও একটা বছর ওয়েট করতে হবে। মটরশুঁটি হয়তো সবসময় পাওয়া যায়, কিন্তু সেই স্বাদ সিজনাল, সেই স্বাদ টেস্টি টেস্ট সবসময় পাওয়া যায় না। আলুর দম প্রথমে তৈরি করে নেব। আলুর দম তৈরি করার জন্য এখানে বিগ সাইজের আলু আমি প্রথমে প্রেশার কুকারে একটা সিটি ফেলে নিয়ে একদম সাইজ করে কেটে নিয়েছি। তারপর সর্ষের তেলে এই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা না হলে আলুর দম কিন্তু ভালো হয় না। অনেকেই আলু সিদ্ধ করে আলুর দম করে, কিন্তু একদম ভাজা হয় না আর শক্ত হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। ঠিক এইভাবে লাল লাল করে আলুগুলি অবশ্যই ভেজে নেবেন, তাহলে আলুর দমের প্রকৃত টেস্ট বুঝতে পারবেন। আর মশলা হিসাবে এখানে দেব টক দই। টক দইয়ের মধ্যে এখানে কিছুটা, প্রথমে দুটো মশলা হবে। টক দইয়ের মধ্যে এখানে দেব কিছুটা চার মগজ, কিছুটা সাদা তিল, আর দেব রোস্টেড চীনাবাদামের পাউডার। এখানে আমার পাউডার করা আছে তাই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে রোস্টেড চীনাবাদাম এই দইয়ের মধ্যে দিয়ে একটা পেস্ট করে নেবেন, এটা দারুণ টেস্টি হয় খেতে। একটা পেস্ট হলো। এইবার আমি এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এটা আপনারা পরেও দিতে পারেন, আগেও দিতে পারেন। যেহেতু একটা মশলা তৈরি করব তাই কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানেই আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আলুর দমটা করব তাই জাস্ট একটু কালারের জন্য, আর এতে কোনো স্বাদ কিন্তু হয় না। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, চিনিটাও অপশনাল। আপনারা যারা মানে সুগার খান না তারা এটা অ্যাভয়েড করতে পারেন, অসুবিধা নেই। আর একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা আমি ঢেলে নেব এখানে। ঢেলে নিয়ে আর একটা মশলা তৈরি করে নেব। সেই মশলাটাই দেব। আদা আছে, কাঁচা লঙ্কা আছে পরিমাণ মতো। যেহেতু অনেকটা আলুর দম, আদাও কিন্তু অনেকটা দিতে হবে। আর এর মধ্যে দেবো কিছুটা ধনের গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো যে ভাবছেন যে এইখানে কেন দিচ্ছি বন্ধুরা, নর্মালি তো ফোড়নের উপর তেল দিয়ে কষা হয়, আর এইখানে আলুটা আমি মশলাটা তো করে নিয়েছি। এইবার এর মধ্যে কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, গোটা মানে টমেটো, মটরশুঁটি, নুন দিয়ে এটাকে প্রথমে হালকা ফ্রাই করতে হবে। আমি অন্যদিন স্কিপে মানে স্ক্রিনে এই লেখাগুলো দিয়ে দিই, মানে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিই, কিন্তু আজকে এতটা কষ্ট হয়েছে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে ভিডিওটা আমি এডিট করেছিলাম, কোনো একটা আমার ভুলের কারণেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তাই মানে এক একটা ভিডিও করতে যারা করেন তারা তো জানেন যে কতটা মেহনত করতে হয়। কালকে দু ঘন্টা ধরে একটা আঠাশ মিনিটের ভিডিও ভিডিওকে আমি দশ মিনিটে এনেছি, যেহেতু দুটো রেসিপি, একটা ডালপুরি একটা আলুর দম, মানে অনেকটাই কষ্ট করতে হয়েছে। সমস্ত কিছু করে রেখেছিলাম, শুধু ভয়েসটা দেওয়া বাদে, মানে রেকর্ডিংটা সেটা দেওয়া বাকি ছিল, আমার একটা ভুলের কারণে সেটা ডিলিট হয়ে গেছে। তাই এটা আবার মানে আমার এতটা কষ্ট হয়েছে আমি রাগ করে আর দিইনি। আপনারা যারা ডালপুরি বা আলুর দম খেতে পছন্দ করেন তারা একটু মন দিয়ে রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া। আর একটু অন্যরকমভাবে আলুর দমটা করা। প্রথমে এই মশলাটা দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা বাটার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়োর যে মশলাটা, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে কষে নিতে হবে। কষে নিয়ে তারপরে ভেজে রাখা আলুটা দিতে হবে। একটা কথা এখানে বলছি, অনেকেই মানে পর্দার ওপার থেকে যারা রেসিপি বলুন, যে কোনো ভিডিও বলুন দেখেন, তারা ভাবেন হয়তো সব কিছু খুব ইজিলি, কিন্তু যারা করেন তারা কিন্তু বুঝতে পারেন, তারা জানেন যে একটা ভিডিও করতে গেলে কতটা মেহনত করতে হয়। তা যাই হোক, মেহনত ছাড়া সাকসেস আসে না, আর সহযোগিতা ছাড়া সাফল্য পাওয়া যায় না। তাই আপনাদের সহযোগিতাই একান্তভাবে কাম্য। এখানে আলুগুলো দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। আর নতুন আলু রান্না করলে শক্ত হয়, এইভাবে রান্না করবেন দেখবেন। প্রথমে আমি কোনো দিন আগে আলু সিদ্ধ করে নিয়ে আলুর দম করতাম না, কিন্তু এখন বিভিন্ন কেমিক্যাল সার দিয়ে সমস্ত কিছু আমাদের মানে পেটে যায়। তাই আলুটা হালকা করে একটু সিদ্ধ করে নিই, খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে ভালোভাবে ভেজে নিই। এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এইখানে আমার কাছে যেহেতু ঘি নেই, তাই এখানে আমি দিয়ে দিয়েছি বাটার নামানোর আগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার মেয়ে মাখা মাখা আলুর দম খেতে পছন্দ করে, একদম মাখা মাখা, ঝোল থাকলে হবে না। আর ডালপুরির জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, চিনি আর রিফাইন অয়েল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে নর্মাল জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এটাকে আপনারা অন্তত দু ঘন্টা রেস্টে রেখে দেবেন, তাহলে কি হয়, রুটি বলুন, পরোটা বলুন বা লুচি কচুরি যাই বলুন না কেন, খুব সফট হয়, খেতেও ভালো হয়। কিছুটা পরিমাণ কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে প্রথমে মাখতে হবে।
মাখার পর তারপর যখন বন্ধুরা এটা হাতের মুঠোয় চলে আসবে, মানে বুঝতে হবে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, ঠিক তখনই এটাকে জল দিয়ে একটু একটু করে একটা নর্মাল do তৈরি করতে হবে। আমি এটা সকালে রান্নার পরে ময়দাটা মেখে রেখেছিলাম, আর ডাল যে ডাল পুরিটা সেটা ডালটাও তৈরি করে রেখেছিলাম। আর এই ডাল পুরিটা তৈরি হচ্ছে সন্ধ্যার সময়, মানে যতক্ষণ আপনি আটা বা ময়দা মেখে রেখে দেবেন একটু লং টাইম হলে ভালো হয়। তাই এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি ডাল সিদ্ধ করে রেখেছি, পাঁচমিশালি ডাল। সেই ডালটা হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল। সেই ডালটা সিদ্ধ করে রেখেছি নুন, চিনি, হলুদ দিয়ে। এবার এর মধ্যে গোটা জিরে, গোটা টমেটো আর নুন, চিনি, হলুদ আর আদা বাটা দিয়ে এই ডালটাকে একটা সুন্দর পুর তৈরি করে নেব ডালের। আমি আগের ভিডিও যেটা করেছিলাম সেটা খুব সুন্দরভাবে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু এতটা খারাপ লেগেছে আর পারছি না। মানে এক একটা ভিডিওতে এতটা টাইম লাগে, এতটা মেহনত করতে হয়, সেই মানে দুঃখে আর আমি বাকিটা দেখাইনি। তা দেখুন এইভাবে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা প্রথমে কি করতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমে পাঁচমিশালি আমি ডাল নিয়েছি, এটা ভাজা মশলা, নুন, চিনি দিয়ে দিলাম। প্রথমে মুসুর ডাল, ভাজা মুগ ডাল আর দিয়ে দিয়েছিলাম কি বলে মটর ডাল, ছোলার ডাল। চারটে ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন, চিনি আর সর্ষের তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, আদা, গ্রেটেড আদা দিয়ে, টমেটো দিয়ে, ডালের পেস্টটা দিয়ে নুন, চিনি, হলুদ, কসৌরি মেথি আর দিয়েছি ভাজা মশলা দিয়ে এইরকম ঝরঝরি করে নামিয়ে নিয়েছি। ঝরঝরে হলে কি হবে, পুর বেরিয়ে যাবে না। আর একটা কথা এখানে দেখুন, এর মধ্যে ছোলার ডাল দিয়েছি। মুগ ডাল, মুসুর ডাল, হরহর ডাল যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ছোলার ডালটা কিন্তু সিদ্ধ হতে চায় না। আর ছোলার ডাল আমি জানি না, সবার রুচি একরকম নয়, সবার পছন্দ একরকম নয়। আমি ছোলার ডালটা একটু গোটা গোটা থাকলে আমার কাছে ভালো লাগে, তাই একদম মানে ঘেটে ফেলিনি, ছোলার ডালটা একটু গোটা গোটা আছে। দেখবেন আমি পুরিটা যখন তৈরি করব যেন ফুল ফুল হয়ে ফুটে উঠবে ছোলার ডাল। তাই বলে এই নয় যে ছোলার ডালটা বেরিয়ে তেলের মধ্যে বেরিয়ে যাবে আর পুরিতে একদম ফুটো হয়ে তেল ভর্তি হয়ে যাবে, সেটা নয়। আপনারা যখন ভাজবো তখন দেখতে পাবেন খুব সুন্দর একটা প্রিন্ট প্রিন্ট হবে, দেখতেও সুন্দর লাগে। কিন্তু যে পুরটা ভরবো যে লেচিটা, সেটা কিন্তু একদম বড় হতে হবে, খাস্তা হবে তাহলে। আর ডালের পুরটা অনেকটা করেই দেবেন। এটা বেলার জন্য একটু ময়দা বা তেল আপনারা যে কোনোটা নিতে পারেন। দেখুন ডালের যে ছোলার ডালটা সেটা কিন্তু একটু দেখা যাবে, দেখা গেলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, পুরো পুর কিন্তু বেরিয়ে যাবে না। এইভাবে যতটা সম্ভব, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, সেইভাবে এই ডালপুরিগুলো আপনারা বেলবেন। আমি সবগুলো বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমটাই একটু ছোট হয়েছে, বাকিগুলি অনেকটা বড় করে তৈরি করেছি। মানে একটা ডালপুরি খেলে না অনেকটাই পেট ভর্তি হয় আর মনও ভর্তি হয়। এক পিস ডালপুরি যদি কাউকে আপনারা দেন দু পিস আলু দিয়ে, তার কিন্তু অনেকটা পেট ভর্তি হবে। মানে এই সাইজের পুরো আমরা অকেশন বাড়িতে যেমন ডালপুরি খাই বা রাধাবল্লভী খাই, সেই সাইজটাই হয়েছে। দেখুন এই যে যে ছোলার ডালগুলো মনে হচ্ছে তাকিয়ে বেরিয়ে ফুটে বেরিয়ে আসছে, কিন্তু নয়, একদম কখনো এটা তেল থেকে বেরিয়ে যাবে না, মানে ভেতর থেকে বেরিয়ে যাবে না।
করা মানে বেরিয়ে গেল।
খুব সুন্দরভাবে খাস্তা ডালপুরি তৈরি হবে। যদি রেসিপি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন কিছু তৈরি করার জন্য। ডালপুরি তো আপনারা অনেকেই খেয়েছেন, মুগ ডাল বা ছোলার ডাল দিয়ে বা বিউলির ডালের রাধা বল্লভী আমিও করি, আমার চ্যানেলেও আছে, বা আগে একটা চ্যানেল ছিল সেখানেও ছিল। কিন্তু আপনারা এইভাবে পাঁচমিশালি ডাল দিয়ে দেখুন, একটা ডাল কিন্তু বেরিয়ে যায়নি, কত সুন্দর হয়েছে, খাস্তা বড় বিগ সাইজ, এবং প্রতিটা ডালপুরি খুব সুন্দরভাবে ফুলবে। আর এত বিগ সাইজ, আমার কড়াইটা বড় আছে, কিন্তু এই বিগ সাইজের ডালপুরি ভাজতে গেলে বন্ধুরা এক কড়াই ভর্তি তেল দিতে হয়। যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই এক কড়াই ভর্তি তেল দিয়ে কোনো লাভ নেই। মোটামুটি এখানে এক কিলো তেল দিলে কড়াইটা ভর্তি হবে। তো সেটা দিয়ে তো লাভ নেই, তেলটা পুড়ে যাবে, আর ওই তেলটা খাওয়াও যাবে না। আর নর্মালি রিফাইন অয়েল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। আমাদের তো এখন প্রত্যেকটা বাড়িতে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোলেস্ট্রল সবারই লেগেই আছে। তাই যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। তবুও বাঙালি একটু ভোজন রসিক, মাঝে মধ্যে একটু তেলে ভাজা না খেলে আর ভালো লাগে না। এটা আমার মেয়ে করেছে ছোট্ট, আমার কাঠবিড়ালি। ওরটা আগে দেখাতে বললো, তাই আমি দেখালাম। ও সুন্দর লুচি বেলে, দেখুন কত সুন্দর গোল হয়েছে। মানে ছোট যেগুলো হয়েছে ও তৈরি করেছে। ও ছোটোবেলা থেকেই লুচি বেলতে ভালোবাসে, আর লুচি একদম পছন্দ করে না। ধরুন আপনারা দেখেছেন ভিডিও শুরুতেই ও কতটা লুচি পছন্দ করে না, এই সবগুলোর অর্ধেকটাও পুরো খেয়ে নেবে। তা যাই হোক, আপনাদের বাড়িতেও বাচ্চা আছে, এইভাবে আপনারা ডালপুরি তৈরি করে দেবেন আর নতুন মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম দেখবেন ভীষণ ভালো লাগবে, সবাই একদম আঙুল চেটে খাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।